আসসালামু আলাইকুম। সেন্ট মার্টিন দ্বীপে মন ভালো করে দেওয়ার মতো যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, না দেখলে বুঝতেই পারতাম না। তো এখন আমরা ঢুকতেছি হচ্ছে যে সেন্ট মার্টিন দ্বীপে সুন্দরবন বলে একটা জায়গা আছে, সেই জায়গাতে।
সুন্দরবন যাওয়ার পথে এক পাশে ছিল হচ্ছে যে সমুদ্র আর ছোট ছোট পাথরগুলো, আর অন্য পাশে ছিল এই গাছগুলো। এই গাছগুলো কিন্তু সেন্ট মার্টিন দ্বীপকে রক্ষা করতে অনেক সাহায্য করে।
দুই সাইডের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে চোখে পড়ে গেল এই শুটকি দেওয়ার দৃশ্যটা, আর মাটিতে মাছগুলো যেন ঝলমল করছে রোদের আলোতে।
দেখে আমার ভীষণ ভালো লেগেছে। পুরোটা রাস্তা জুড়ে যেন মাছের সমাহার বসে গেছে শুটকি দেওয়ার জন্য। আর এইখানে যেই পরিমাণে রৌদ্র, কি বলবো, এখানে মাছ শুটকি না, যে কেউই শুটকি হয়ে যাবে যদি এক থেকে দেড় ঘন্টা এই রৌদ্রের মধ্যে থাকতে পারে। তো আমরা গাড়ি থেকে নামার সাথে সাথে একটা ছাতা ভাড়া নিয়ে নিয়েছি। এই ছাতা আর কেনার সাধ্য হবে না, কারণ একটা ছাতাই হচ্ছে যে সাত থেকে আটশো টাকার মতো চাইতেছিল। এর জন্য পঞ্চাশ টাকা নাকি একশো টাকা দিয়ে যেন ভাড়া নিয়েছিলাম আনলিমিটেড সময়ের জন্য। এই জায়গাটা দেখুন, আসমান আর জমিন কেমন যেন এক দেখাচ্ছে না, আর মাঝখানে ঠিক সবুজের সমাহার। এ যেন এক চোখ জুড়ানো দৃশ্য। এই দৃশ্য নিজ চোখে না দেখলে এটার আসলে অনুভূতিটা বোঝানো সম্ভব না। গহীন জঙ্গলের মধ্যে ঢুকতেছি তো ঢুকতেছি, কিন্তু এটার কোনো কুল কিনারা পাইতেছি না। কিন্তু আমি তো এটা শেষ দেখেই ছাড়বো। কিন্তু এই ছোট ছোট গাছগুলো দেখতে যেমন ভালো লাগতেছিল, তেমন ভয়ানকও লাগতেছিল। আমি একটু একটু ভয় পাইতেছিলাম, কিন্তু আমার সাথে যে আছে তাকে বুঝতে দিতেছিলাম না যে আমি ভয় পাচ্ছি। রৌদ্রের আলোতে এই সবুজ গাছগুলো যেন আরো সবুজ হয়ে গেছে। রৌদ্রের আলোতে ঝলমল করছে সব কিছু চারিদিকে।
আর আমি তো একদম খুঁটে খুঁটে সব কিছু পর্যবেক্ষণ করতেছিলাম, সুন্দরবনে কোন গাছে ফল আছে আর কোন গাছে কাঁটা।
এই সুন্দরবনে কোনো ফলের গাছই নাই, শুধু কাঁটাওয়ালা গাছ আছে। খুবই দুঃখজনক, কিছুই খাইতে পারলাম না।
হাঁটতে হাঁটতে গহীন জঙ্গলের শেষ প্রান্তটা মনে হয় পেয়ে গেলাম। দেখি এর মধ্যে কি আছে।
এর মধ্যে কিছুই ছিল না। এইখানে জায়গায় জায়গায় এক গর্ত গর্ত করে দেওয়া আছে। মনে হয় জোয়ার যখন আসে তখন এই গর্তগুলো পানি দিয়ে ভরে যায়, আবার ভাটার সাথে সাথে পানিগুলো নেমে যায়। কিন্তু এই জায়গাটা ভীষণ ভালো লেগেছিল। যদি আমার ডিএসএলআর বা আইফোন থাকতো তাহলে আরো বেশি সুন্দর করে কয়েকটা ছবি আর ভিডিও নিতে পারতাম। দুঃখজনক আমার কোনোটাই ছিল না, তবে আলহামদুলিল্লাহ আমার যা আছে তা নিয়েই আমি অনেক খুশি আর শুকরিয়া আল্লাহর দরবারে। আর এই পাথরটা দেখুন কেমন অদ্ভুত, তাই না? আল্লাহর সৃষ্টি কেমন যেন আশ্চর্যজনক আর সুন্দর হয়, ভয়ানক সুন্দর। যেই সৌন্দর্যের কথা মুখে বলে কখনোই সেটার উদাহরণ দেওয়ার মতো না। এই জায়গাটার এক প্রান্তে হচ্ছে সবুজের সমাহার, এরপর বালুগুলো যেন রৌদ্রের আলোতে ঝলমল করছে, তার পরেই সারি সারি সাজানো পাথর, তার সাথে বিশাল সমুদ্রের বিশাল বিশাল ঢেউ, যেন কেউ নিজ হাতে এরকম ভাবে সাজিয়ে রেখেছে এই জায়গাটা। কিন্তু এই পুরোটা জায়গায় আল্লাহর সৌন্দর্য, উনি নিজভাবে পরিকল্পনা করে এই জায়গাটা তৈরি করেছে। কিছুক্ষণের জন্য নিজেকে নিজের মতো করে হারিয়ে ফেলেছিলাম সেই গভীর সমুদ্রের দিকে তাকিয়ে থেকে।
এখন হচ্ছে চলে যাওয়ার সময়, চলে যাব সুন্দরবনকে টাটা দিয়ে।
পুরো সেন্ট মার্টিনের মধ্যে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এই সুন্দরবন জায়গাটা। এই সুন্দরবন জায়গাটা আমার একটা মেমোরিও আছে, যেটা খুব মিষ্টি মেমোরি। সেই মেমোরিটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না।
সেন্ট মার্টিনে আসা মেন উদ্দেশ্য ছিল ছেড়া দ্বীপে যাব, কিন্তু সেই ছেড়া দ্বীপে আর যাওয়া হলো না ওইখানকার কিছু প্রবলেমের জন্য।
তো যাই হোক, সেন্ট মার্টিনের সুন্দরবন কেমন লেগেছে সবাই জানাবেন। আজকের মতো এখানেই বিদায়, সবাইকে আল্লাহ হাফেজ।